এইভাবে সিম ও বাঁধাকপি সংরক্ষণ করলে বছর জুড়ে স্বাদ ও কালার ঠিক থাকবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি সংরক্ষণ পর্বে সবাইকে স্বাগতম। আজকে সংরক্ষণ পর্বে শেয়ার করব সিম ও বাঁধাকপি। এই দুইটি উপকরণ দিয়ে সিম এবং বাঁধাকপি সংরক্ষণ করলে স্বাদ ও কালার বছর জুড়ে ঠিক থাকবে। রান্না করার সময় সহজে গলে যাবে, কোনো রকম বাজে গন্ধ বা স্টিকি বা রাবারি ভাব আসবে না সিম রান্না এবং বাঁধাকপি রান্নার সময়। তাই সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে সংরক্ষণ করে রাখতে পারেন শীতের সিজন ফুরিয়ে যাওয়ার আগে। তো দেরি না করে চলুন তাহলে দেখে আসি কীভাবে আপনারা সঠিক নিয়মে বাঁধাকপি এবং সিম সংরক্ষণ করবেন তার সঠিক নিয়ম। শুরুতে আমি বাঁধাকপি সংরক্ষণ করে দেখাবো। এখানে আমি এরকম বড় সাইজের একটা বাঁধাকপি নিয়ে নিলাম। এখন এই বাঁধাকপিটাকে ছোট টুকরো করে কেটে নিব। আপনারা চাইলে কিন্তু শীতের সিজন শেষ হওয়ার আগে কম দামে যখন বাঁধাকপি পাওয়া যায় ঠিক সেই মুহূর্তে আপনারা বাঁধাকপি সংরক্ষণ করে রাখতে পারেন। এখনও কিন্তু বাজারে কিছুটা দাম আছে, তো যখন খুব বেশি দাম কমে যাবে বা রোজার জন্য কিন্তু চাইলে আপনারা সংরক্ষণ করে নিতে পারেন। তো আমি দুই টুকরো করে নিলাম। এখন পছন্দ মতো সাইজ করে কেটে নিব। চাইলে কিন্তু এরকম ছুরি দিয়েও কেটে নিতে পারেন বা বটি দিয়েও কেটে নিতে পারেন বা ধারালো কোনো কিছু দিয়ে কিন্তু খুব সহজে বাঁধাকপিটা কাটা যায়। তো আমি ছোটো টুকরো করে কেটে নিব। রোজার সময় যদি বাঁধাকপি না থাকে বা অন্য অন্য সময় কিন্তু দেখা যায় বিভিন্ন রেসিপিতে আমরা বাঁধাকপিটা ব্যবহার করে থাকি, বিশেষ করে নুডলসে রান্নায় বা যে কোনো চাইনিজ আইটেমে কিন্তু এই বাঁধাকপিটা প্রয়োজন হয়। তো চাইলে কিন্তু আপনারা সে অনুযায়ী সাইজ করে কেটে সংরক্ষণ করে নিতে পারেন। তো আমি এভাবে করে সবগুলো কেটে নিব। এভাবে কাটলে কিন্তু ভাজিতেও দেওয়া যাবে, এমনি নুডলসেও কিন্তু দেওয়া যাবে। আর আমি একদিনে কিন্তু অনেক রকমের সবজি সংরক্ষণ করেছি, প্রায় বারো রকমের। এই জন্য কিন্তু অল্প অল্প করে সংরক্ষণ করে দেখাবো এবং একটা দুইটা করে ভিডিও আপলোড দিব, চাইলে কিন্তু আপনারা দেখে নিতে পারেন। তো আমি এরকম সাইজ করে বাঁধাকপিগুলো কেটে নিলাম। এখন কিন্তু এখানে কোনো রকম পানি দিয়ে পরিষ্কার করে নিইনি, যেহেতু বাঁধাকপিটার ভিতরেই থাকে, এটা কিন্তু পরিষ্কার করার কোনো দরকার হয় না। তো এটাকে কিন্তু অনেক দেখা যায় সিদ্ধ করে সংরক্ষণ করে, আবার সরাসরিও সিদ্ধ না করে আপনারা সংরক্ষণ করে নিতে পারেন। আমি দুই রকমভাবে সংরক্ষণ করব। আমার কাছে সবথেকে মনে হয় ভাপ দিয়ে যদি সিদ্ধ করে রাখা যায় সেক্ষেত্রে কিন্তু এটা একদম স্টিকি ভাব হয় না বা রাবারি ভাব এই অবস্থানটা হয় না। তো চাইলে কিন্তু আপনারা এই দুই পদ্ধতির একটা পদ্ধতিতে সংরক্ষণ করে নিতে পারেন। তো আমি সিদ্ধ না করে শুধুমাত্র এভাবে করে আমি রেখে দিব। এখানে আমি একটা জিপলক ব্যাগ নিয়ে নিলাম। যেহেতু জিপলক ব্যাগে রাখলে অনেকটা জায়গা কম লাগে ফ্রিজে, এই জন্য কিন্তু আমি জিপলক ব্যাগের ভিতরে এই বাঁধাকপিটা রেখে দিলাম। এখন ভিতরের যে বাতাসটা আছে এটা এটাকে এয়ারটাইট করে রাখার জন্য আমি এরকম একটা স্ট্র নিয়ে মুখ দিয়ে টান দিয়ে ভিতরের বাতাসটাকে বের করে নেব, তাহলে কিন্তু খুব দ্রুত এটা আর বরফ জমে যাবে না। তো এটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দিব। এখন দেখিয়ে দিব আপনারা ভাপ দিয়ে কীভাবে সংরক্ষণ করবেন। আমি এখানে আবারও বাকি যে বাঁধাকপিটা ছিল সেটা আমি নিয়ে নিলাম। এখন এটাকে ভাপ দিয়ে নিব।
আপনার চাইলে কিন্তু কম বা বেশি করে রাখতে পারেন। আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে প্রায় দেড় কাপের মতো পানি দিয়ে দিলাম। এখন এটা ফুটে উঠলে দিয়ে দিব হাফ টেবিল চামচ চিনি আর দিয়ে দিব এক চিমটি পরিমাণ বেকিং সোডা। এই চিনিটা দেওয়ার কারণে কিন্তু এর যে কালার সেটা ঠিক থাকে। যেহেতু এটা সাদা কালার, খুব বেশি সবুজ না, এখানে কিন্তু চিনিটা না দিলে হবে। তবে আমি চিনিটা দিয়ে দিলাম, আপনারা চাইলে কিন্তু এটা স্কিপ করতে পারেন। আর বেকিং সোডাটা দেওয়ার কারণে কিন্তু আপনারা যখনই রান্না করবেন দেখবেন খুব সহজে এটা সিদ্ধ হয়ে যাবে, একদমই কিন্তু স্টিকি বা রাবারি ভাব হবে না। আর আপনারা যখনই রান্না করবেন ফ্রিজ থেকে বের করে সরাসরি কিন্তু রান্না করতে হবে। এটা কিন্তু বের করে আধা ঘন্টা বা এক ঘন্টা রাখা যাবে না, সর্বোচ্চ তিন থেকে চার মিনিট রেস্টে রেখে দিতে পারেন, এর বেশি কিন্তু রাখা যাবে না, তাহলে কিন্তু এর স্বাদটা একদমই নষ্ট হয়ে যাবে। তো আমি প্রথমে বলক চলে আসলে সেই বলক ওঠা পানিতে আমি বাঁধাকপিগুলো দিয়ে আরেকটা বলক ওঠার পরে আমি কিন্তু ঠান্ডা পানিতে দিয়ে দিব। সাথে সাথে এটাকে কিন্তু আর কুক করা যাবে না, কুকিং প্রসেসটা কিন্তু বন্ধ করার জন্য আমি ঠান্ডা পানিতে দিয়ে রেখে দিয়েছিলাম, চাইলে বরফ পানিতে দিয়ে রাখতে পারেন। তারপর একটা স্ট্যান্ডারে উঠিয়ে খুব ভালোভাবে পানি ঝরিয়ে এই যে তাওয়ালের উপর রেখে দিয়েছিলাম। তারপর ফ্যানটা অন করে দিয়ে কিছুক্ষণ আমি এটাকে এভাবে করে রেখে দিয়েছিলাম, যে কারণে এর যে পানিটা ছিল সে পানিটা কিন্তু শুষে নেয় বা এটা শুকিয়ে যায়। অবশ্যই কিন্তু ফ্রিজে সংরক্ষণ করার ক্ষেত্রে বাতাস দিয়ে পানিটাকে শুকিয়ে নেবেন বা একটা সুতি কাপড় দিয়ে শুকিয়ে নেবেন, তাহলে কিন্তু আর এটা সহজে বরফ জমবে না আর খেতেও কিন্তু ভালো লাগবে। এক বছরের পর রাখলেও কিন্তু এটা নষ্ট হবে না বা স্বাদটা একদমই ঠিক থাকবে। তো আমি এয়ারটাইট বক্সে বা এরকম জিপলক ব্যাগের ভিতরে আপনারা রেখে দিতে পারেন। আমি জিপলক ব্যাগে আগে রেখেছি, এজন্য এখানে একটা এয়ারটাইট বক্সে রেখে দিলাম বাকিগুলো। তো এগুলোকে ডিপ ফ্রিজে রেখে দিব, চাইলে কিন্তু আপনারা এই ফ্রিজে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন এভাবে করে সারা বছরের জন্য। এখন সংরক্ষণ করে দেখাবো সিম। সিমটা কিন্তু অনেকেরই প্রিয়, আর সিমটা কিন্তু সবসময় পাওয়া যায় না, শুধুমাত্র শীতের সিজনে পাওয়া যায়। তাই চাইলে কিন্তু আপনারা সিমটা সংরক্ষণ করে রাখতে পারেন। তো আমি এখানে এক কেজি পরিমাণ সিম নিয়েছি। এই সিমের উপরে একটা শির বা এরকম একটা থাকে, এটাকে কিন্তু অবশ্যই ফেলে দিবেন, কারণ এটা কিন্তু সিদ্ধ হতে চায় না। তো হাত দিয়ে কেটে নিতে পারেন বা বটি দিয়ে, ছুরি দিয়ে, যে কোনোভাবে কিন্তু আপনারা এই শিরাটা বা শিরটাকে ফেলে দিতে পারেন। তো সবগুলো শির ফেলে দিয়ে তারপর আমি ফিরে আসবো। তো এই তো আমি সবগুলো সিমের যে উপরে যে আবরণটা আছে সেটা কিন্তু ফেলে দিয়েছি। এদিকে আমি চুলায় আমি দুই কাপ পরিমাণ পানি দিয়ে এটাকে ফুটিয়ে নিয়েছি। যখনই ফুটে উঠবে তখনই কিন্তু আমি সিমগুলো দিয়ে দিব। সিমগুলো দিয়ে কিন্তু যখন দ্বিতীয়বার বলক উঠবে তখনই নামিয়ে নিতে হবে, কোনোভাবেই কিন্তু বেশিক্ষণ সিদ্ধ করা যাবে না। আর এর কালারটা ঠিক রাখার জন্য আমি এখানে হাফ টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিব এবং এক চিমটি পরিমাণ দিয়ে দিব বেকিং সোডা। বেকিং সোডাটা দিলে কিন্তু খুব সহজে এটা সিদ্ধ হয়ে যায় আর কোনো রকম কিন্তু রাবারি বা স্টিকি ভাব হয় না রান্না করার পরেও। আর চিনিটা দিলে কিন্তু এই যে সবুজ কালার, এই সবুজ কালারটা কিন্তু বজায় থাকে। আপনারা অবশ্যই চেষ্টা করবেন এই দুইটা জিনিস দেওয়ার।
তো এক থেকে দেড় মিনিট পরে কিন্তু এটা এমনিতে সিদ্ধ হয়ে যায়, মানে ভাপ দেওয়া হয়ে যায়। এখন চুলা থেকে একটা স্ট্যান্ডে নামিয়ে সরাসরি বরফ পানিতে দিতে হবে। আমাদের উদ্দেশ্য এটা সিদ্ধ করা নয়, জাস্ট ভাপ দিয়ে নেওয়া। তো যেহেতু এটা গরম পানিতে ছিল, এভাবে যদি রেখে দেন সেটা গরম অবস্থায় রেখে দিলে কিন্তু এটা সিদ্ধ হয়ে যাবে। তাই অবশ্যই কিন্তু বরফ পানিতে দিয়ে এর কুকিং প্রসেসটাকে বন্ধ করে নিতে হবে। তো এভাবে করে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ। তারপর আমি একটা স্ট্যান্ডে উঠিয়ে আবারও পানি ঝরিয়ে নেব। তারপর একটা তাওয়ালের উপর রেখে দিব। তাওয়ালের উপর রেখে দিয়ে এর এর যে গায়ে পানিটা আছে সেটাকে শুকিয়ে নেব। আপনারা যদি পানিটাকে ভালোভাবে শুকিয়ে নিতে পারেন সেক্ষেত্রে কিন্তু খুব বেশি একটা বরফ জমবে না, অবশ্যই চেষ্টা করবেন। তো এভাবে করে শুকিয়ে নিলাম। এখন একটা প্লেটে ছড়ানো প্লেটে রেখে এটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দিব। তো আমি রাতে ভিডিওটা করেছি, এটাকে রাতে রেখে দিব এবং সকালে কী অবস্থা সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিব। আর এভাবে একটু ফাঁকা ফাঁকা করে রেখে দিলে কিন্তু এটা একটা গায়ে লেগে যাবে না। আর যখনই আপনার প্রয়োজন হবে তখন কিন্তু এখান থেকে আপনাদের প্রয়োজন মতো ব্যবহার করতে পারবেন। তো চাইলে কিন্তু এভাবে একটা ছড়ানো প্লেটে রেখে দিতে পারেন। তো সকালে এটা কি অবস্থা ফ্রিজ থেকে আমি বের করে নিয়ে এসেছি, দেখুন খুব বেশি কিন্তু বরফ জমাট বাঁধেনি এর গায়ে। আর কালারটা কিন্তু দেখুন একদমই সবুজ হয়ে কোনো রকম কিন্তু নষ্ট হয়নি। আপনারা যখনই রান্না করবেন ফ্রিজ থেকে বের করে সরাসরি কিন্তু মশলায় দিয়ে এটাকে কষিয়ে নিয়ে রান্না করবেন। কোনো রকম কিন্তু আগে থেকে ফ্রিজ থেকে বের করে রেখে দিলে এর কালারটাও নষ্ট হয়ে যাবে আর স্বাদটা কিন্তু একদমই বাজে লাগে। এখন আমি একটা এয়ারটাইট বক্সে করে ডিপ ফ্রিজে রেখে দিব। এখন যেহেতু শীতের সিজন একবারই কম কমে যায়নি দামটা, এই জন্য কিন্তু আমি অল্প করে রেখে দিয়েছি। যখনই শীতের সিজন কমে যাবে, মানে দামটা কমে যাবে, ঠিক তখনই আমি আরও কিন্তু সংরক্ষণ করে রেখে দিব। তো আপনারা চাইলে কিন্তু এই সেমভাবে যে কোনো শীতের সবজি সংরক্ষণ করে রাখতে পারেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।